কারোর বিরক্তি লাগে না। এটাই হলো একমাত্র কিতাব, কেউ কখনো বিরক্তি হয় না শুনে। আমরা দেখেছি কয়েক যেই বই নতুন একটা বই বের হয়, কিছুদিন চলার পরে তারপর আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এক এক সময় এক এক ব্র্যান্ডের শিল্পী বের হয়, গান একটা চলে একেবারে সব জায়গায় দেখা যাচ্ছে যে সেই মাইক টাইক বাজে, এখন একটু কম হয়েছে সেই সেইগুলো। আগে সেই ট্রাকের ভিতরে, বাসের ভিতরে নতুন কোনো গান শিল্পী বের করলে একেবারে হুড়োই চলছে সেই গান, দুই মাস পরে তিন মাস পরে আর খোঁজ নেই, শিল্পীরও খোঁজ নেই, গানেরও শেষ, গানেরও খোঁজ নেই। তার মানে ওইগুলো দুনিয়ায় চলে না। চলে কি? আল কোরআন। যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন, তারপর থেকে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই মহাগ্রন্থ আল কোরআনের কখনো আহমিয়াত শেষ হবে না। বলি সুবহানাল্লাহ। কোরআন কারীমের তিন নম্বর বৈশিষ্ট্য, এটাই হলো একমাত্র কিতাব যেই কিতাবের মতো কোনো কিতাব কখনো কেউ তৈরি করতে পারবে না। পৃথিবীর কোনো মানুষ এই মহাগ্রন্থ আল কোরআনের কাছে এসে পণ্ডিতগিরি করা সম্ভব না। এই কোরআনুল কারীমের মতো একটা কিতাব পৃথিবীতে কেউ তৈরি করতে পারবে না, যত চেষ্টাই করুক না কেন তৈরি করা সম্ভব না। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বড় বড় কয়েকজন বিজ্ঞানী, ওনারা চিন্তা করলো যে কোনোভাবে এরকম কোরআনের মতো একটা কোরআন তৈরি করতেই হবে। গ্রাউন্ড সুপার কম্পিউটার, খুব শক্তিশালী কম্পিউটার, তাকে বলা হয় I want to be made of the Holy Quran, is it possible? তো কম্পিউটার তখন বললো yes it is possible, but it is sorrowful matter that you will wait sixty octillion years. হ্যাঁ, কোরআনুল কারীমের মতো একটা বই তোমরা তৈরি করতে পারবা, কিন্তু তোমাকে ষাট অক্টিলিয়ন বছর তোমাকে অপেক্ষা করা লাগবে। সুবহানাল্লাহ বলে। পৃথিবীর বয়স কয় বছর আনুমানিক? কয় বছর? সাড়ে চারশো কোটি বছর আনুমানিক। সাড়ে চারশো কোটি বছর যদি পৃথিবীর বয়স হয়, সাড়ে চারশো কোটি বছর যদি পৃথিবীর বয়স হয়, তাহলে এরপরে যে million, billion, zillion, pillion, octillion, octillion বাড়ি কোথায়? আলামাতুল কিয়ামা জাহের হচ্ছে, কিয়ামত দ্বার প্রান্তে চলে এসেছে, কোটির ঘরেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। এটা আমরা কিছু জাহের পেয়ে যাচ্ছি। বড় বড় কিছু আলামত ঘটে গেলেই কিয়ামত ঘটে যাবে। তাহলে কোটির ঘরে পৃথিবী শেষ হয়ে যাচ্ছে নাকি? এরপরে million, billion, trillion, zillion, pillion, octillion, সে কোথায় সম্ভব? কোরআন তৈরি করা সম্ভব? কোরআন কারীম তৈরি করা সম্ভব না। সমস্ত বিজ্ঞানীরা সারেন্ডার করে বলে না, মহাগ্রন্থ কোরআন তৈরি করা সম্ভব না।
এরপরে আল্লাহ রসুলের উপরে যখন কোরআন নাজিল হলো, কোরআনের মেসেজ সবার কাছে পৌঁছায়, আবু জেহেল, উতবা, সাইবা বিশাল রাগ যে কোরআন মানুষের কাছে যেই পৌঁছাচ্ছে সেই ওর কাছে এসে ধরা দিচ্ছে, তার কথা শুনছে, তার মুরিদ হয়ে যাচ্ছে। এই কোরআন যে কোনোভাবেই শেষ করতে হবে, নির্বাপিত করতে হবে। আবু জেহেল চিন্তা করল যে কোনো মূল্যে কোরআনকে নিধন করতে হবে, কোরআনকে ভূষণ্ডিত করতে হবে। যত রকম ষড়যন্ত্র আছে করা শুরু করলো। ওর মিশন ছিল দুইটা। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরের মিশন জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসমাউ লিহাদাল কুরআন। আবু জেহেলের মিশন ছিল দুইটা। এক নাম্বার মিশন হলো লা তাসমাউ লিহাদাল কোরআন, যাই শুনবা শোনো, কোনো সমস্যা নাই, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন শুনতে পারবা না, কোরআন শুনতে দেওয়া যাবে না। যত বই আছে, যত উপন্যাস আছে, সমস্ত উপন্যাস পড়ো, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন কোনোভাবেই যেন মানুষের কাছে পৌঁছাতে না পারে। কারণ কোরআন যখন পৌঁছাচ্ছে তখন দলে দলে ওর কাছে সব বায়াত গ্রহণ করছে, মুরিদ হচ্ছে। ওর এক নাম্বার মিশন। দুই নাম্বার মিশন হলো ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের কথা হবে, যেখানে কোরআনের মেসেজ পৌঁছাবে, যেখানে কোরআনের দার্স দিবে, সেই জায়গায় পা পাড়ায় গ্যাঞ্জাম করে ওই কোরআনের ময়দানকে বানচাল করে দাও, কোরআনের দার্সকে শেষ করে দাও, ওখানে কোরআনের কথা বলতে দেওয়া যাবে না। মিশন কয়টা? দুইটা। এক নাম্বার মিশন কোরআন শুনতে দেওয়া যাবে না। দুই নাম্বার মিশন যেখানে কোরআনের কথা হবে সেখানে জ্ঞান করো। খুব ভালো ষড়যন্ত্র। মিশন ছিল দুইটা, কোরআনের কথা শুনতে দেওয়া যাবে না, আর কোরআন যেখানে কথা হবে সেখানে জ্ঞানজাম করো। এই মিশন আবু জেহেল, উতবা, সাইবা সবসময় ষড়যন্ত্র করত। আল্লাহ রসুল সমস্ত কাফের মুশরিকদের ডাক দিলেন, ষড়যন্ত্র করে লাভ হবে না। সবাইকে ডাক দিলেন। আবু জেহেলকে বলেন, আবু জেহেল, কোরআনের এগেইনস্টে দেখে লাভ নাই, তুমি কোরআনের মতো কোরআন একটি তৈরি করে দেখাও। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব সবাই এলাকার মক্কার সমস্ত সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী সবাইকে একত্রিত করলো এবং বলল, এই মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের মতো একটা কোরআন যে কোনোভাবে তৈরি করতে হবে, যে কোনোভাবে। কোরআন তো শেষ করতে পারলামই না, সরাইতে পারলাম না, সুতরাং এই কোরআনের মতো একটা কোরআন আমরা যদি তৈরি করতে না পারি, তাইলে এই গদি আর আমার পাশার তলে থাকবে না। কি করতে হবে?
কোরআন তৈরি করতে হবে। সমস্ত কবি একত্রিত করুন, সমস্ত সাহিত্যিক একত্রিত করুন। সবাই একত্রিত হয়ে গেল। বিশ্বনবী তো চিন্তায় পড়ে গেছে, সবাই তো চলে এসছে, কবিরা চলে এসছে, মহাগ্রন্থ আল কোরআন কি তৈরি করে ফেলে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুল মন খারাপ করবেন না, ও আমার হাবিব মন খারাপ করবেন না। কুল ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। রাসূল আপনি বলে দিন, ওদেরকে বলে দিন, কাফের মুশরিক আবু জাহেল উতবা সাইবাদেরকে বলে দিন, কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি। সূরাতুল বাকারা এটা তো অনেক পরের কথা, সূরা আল ইমরান অনেক পরের কথা, সূরাতুন নিসা অনেক পরের কথা। এত বড় বড় সূরাতুল আনফাল, তওবা এত বড় বড় সূরা না, এত বড় বড় সূরার দরকার নাই। কুরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার, সূরাতুল কাউসারের মতো ফাতু বিসূরাতিন মিন মিসলি, একটা উদাহরণ দিয়ে দেখি, একটা উদাহরণ দিয়ে দেখাও, সূরাতুল কাউসারের মতো একটা সূরা তৈরি করো। সবাই চেষ্টা করা শুরু করলো। জাহেলিয়াতের যুগের সব কবি একত্রিত অবস্থায় হল, সবাই চেষ্টা করে, ব্যর্থ হয়, মুখ মলিন হয়ে যাচ্ছে। এই মহাগ্রন্থ কোরআন কেউ তৈরি করতে পারে না। সর্বশেষ সিলিন্ডার মহাগ্রন্থ আল কোরআন তৈরি করা সম্ভব না। একজন রাইটার ছিল ওর ভিতরে, লবিদ বিন রবিয়া, মুসলিম রাইটার। এই ভদ্রলোক একটা আয়াত তৈরি করেছিল, এই ভদ্রলোক একটা আয়াত তৈরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। এই যে আয়াতটা, এই আয়াতের পরে একটা আয়াত তৈরি করেছিল লবিদ বিন রবিয়া। আয়াতটা তৈরি করেছিল লাইসা হাযা মিন কালামিল বাশার, লাইসা হাযা মিন কালামিল বাশার। আয়াতের অর্থ হলো লাইসা মানে হলো না, হাদা মানে ইহা, কালামিল বাশার হলো মানুষের কথা। এর মূল কথা হলো এটা এমন একটা কিতাব যেই কিতাব তৈরি করা মানুষের পক্ষে কখনোই সম্ভব হবে না। সুবহানাল্লাহ। সমস্ত সাহিত্যিক ওই বুঝলো, আবু জেহেল বুঝলো, উতবা বুঝলো, সাইবা বুঝলো, কাফের মুশরিক সবাই বুঝলো এই মহাগ্রন্থ আল কোরআন আমাদের পক্ষে তৈরি করা সম্ভব না। আবু জেহেল চলে গেল। কিছু মানুষ আল্লাহ রসুলের কাছে এসে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিপক্ষে চলেছি, কালেমা পাঠ করিয়ে আজ আপনি আপনার কোরআনের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করিয়ে দিই। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের এটাই হলো বড় বৈশিষ্ট্য, কেউ কখনো একটা আয়াত তৈরি করতে পারবে না। মুসাইলামাতুল কাযযাব ভণ্ড নবী নবুয়ত দাবি করেছিল। এই ভণ্ড নবুয়ত দাবি করার পরে এলাকার লোকজন বলল, নবীর উপরে তো কোরআন নাজিল হয়েছে, তোমার উপরে কি নাজিল হয়? তোমার উপর তো কোরআন নাজিল না হলে তোমাকে নবী মানতে পারবো না, তোমার উপর তো কোনো কিতাব নাজিল হতে হবে।